আমরা সোজা পথ দেখিয়ে দিয়েছি ইচ্ছে করলে বান্দা শুকুর গুজার হতে পারে ইচ্ছে করলে অস্বীকারী হতে পারে এই ইচ্ছা শক্তি বান্দার আছে তুমি যেমনি নাচ তেমনি নাচি পুতুলের কি দৌর্য বলা হয় না সম্পূর্ণ সিরকি গান এগুলি বলাই যাবে না তোমার তোমার ইচ্ছা বলে কিচ্ছু নাই হাসিনা হাসিন মমতাজি গানটা গায় তো ইচ্ছা বলে কিচ্ছু নেই বান্দার এটা সম্পূর্ণ ভুল কথা আমরা আমাদের নিজের ইচ্ছার উপরেই চলি ইচ্ছা বলে কিছু নেই মানুষটা রোবট তো না এই যে এআই যুগ আসতেছে মহা ক্ষতির আসতেছে সামনেতে তখন আমাদের ইচ্ছা সত্যি থাকবে না যাই হোক আন্দোলনটা হচ্ছে মূলত মানুষকে কোরআন এবং হাদিসের পথ দেখানোর একটা মুভমেন্ট এই মুভমেন্টে অনেকে আসছে অনেকে ছিটকি পড়ে যাচ্ছে অনেকে পদস্খলন হচ্ছে অনেকে ঠিকই আছে শুরু থেকে এই পর্যন্ত আন্দোলনটা

আর ইতলার মধ্য থেকেই আমাকে ভালোটা খুঁজে নিতে হবে